চাঁদের মালিক কে? পৃথিবীর প্রথম মানুষ হিসেবে 50 বছর আগে নীল আর্মস্ট্রং চাঁদে পা রাখেন। এরপর তার বিখ্যাত বক্তব্যটি ছিল, মানুষের এই ক্ষুদ্র পদক্ষেপটি মানব সভ্যতাকে বহুদূর এগিয়ে নিয়ে গেল। তার কিছুদিন পরে তার সহকর্মী বাজ অলড্রিন তার সঙ্গে যোগ দেন। ঈগলচন্দ্র যান থেকে বেরিয়ে অলড্রিন চাঁদের বিস্তীর্ণ সৌন্দর্য দেখে মন্তব্য করেছিলেন, অভাবনীয় নির্জনতা। 1969 সালের জুলাই মাসের ওই অ্যাপোলো 11 অভিযানের পর চাঁদ বেশিরভাগ সময় স্পর্শহীন থেকেছে। 1972 সালের পর থেকে সেখানে আর কোনো মানুষের পা পড়েনি। তবে এটি হয়তো খুব তাড়াতাড়ি পাল্টে যাচ্ছে, কারণ অনেকগুলো কোম্পানি চাঁদে অভিযানের ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। তাদের অনেকে সম্ভবত চাঁদে খনি অভিযান চালিয়ে সোনা, প্লাটিনাম আর দুর্লভ সব ধাতু আহরণ করতে চাইবে, যেগুলো বৈদ্যুতিক যন্ত্রে ব্যবহার করা যায়। এ মাসের শুরুতে চাং A4 নামে চীনের একটি নভোযান চাঁদের ওপর নেমেছে। চন্দ্রপৃষ্ঠে একটি জীবনমণ্ডল স্থাপন করে সেখানে একটি চারাগাছ রোপণ করতে সক্ষম হয়েছে ওই চন্দ্রযানটি। এখন সেখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করার চেষ্টা করছে ওই চন্দ্রযানটি। জাপানি কোম্পানি আইপেস চাঁদ পৃথিবী পরিবহন প্ল্যাটফর্ম নামে একটি পরিকল্পনা নিয়েছে, যার মাধ্যমে তারা চাঁদের মেরুতে অভিযান চালাতে চায়। সুতরাং অলড্রিনের চাঁদে সেই অভাবনীয় নির্জনতা টিকে থাকবে কি, নাকি পৃথিবীর এই একমাত্র প্রাকৃতিক উপগ্রহটি বাণিজ্যিক আর রাজনৈতিক জমি ও সম্পদের দখলের লড়াইয়ে পরিণত হবে? স্নায়ুযুদ্ধের সময় মহাকাশ অভিযান শুরুর পরপরই মহাকাশের নানা বস্তুর মালিকানার বিষয়টি একটি ইস্যু হয়ে ওঠে। যখন নাসা তাদের প্রথম মানুষবাহী মহাকাশ যান চাঁদে পাঠানোর পরিকল্পনা গ্রহণ করে, তখন জাতিসংঘের বহির্জগতের মহাকাশ চুক্তি নামে একটি চুক্তিপত্র গ্রহণ করা হয়। 1967 সালের ওই চুক্তিতে স্বাক্ষর করে যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং যুক্তরাজ্য। সেখানে বলা হয়, পৃথিবীর বাইরে মহাশূন্যে চাঁদ এবং অন্যান্য যেসব বস্তু রয়েছে সেখানে কোনো দেশ দখল বা অন্য কোনোভাবে নিজেদের সম্পত্তি বলে দাবি করতে পারবে না। মহাকাশ বিষয়ক কোম্পানি অলড্রিন অ্যাডভাইজার্সের পরিচালক জোয়ানা হেলিয়ার্স বলেছেন, ওই চুক্তিটি হচ্ছে মহাকাশের ম্যাগনা কার্টার মতো। এর ফলে আর্মস্ট্রং এবং অন্যরা চাঁদে যে পতাকা পুঁতে রেখে এসেছিলেন সেটি অর্থহীন হয়ে পড়বে, যেহেতু চাঁদে কোনো ব্যক্তি, কোম্পানি বা দেশের মালিকানা নাকচ হয়ে গেছে। সত্যি কথা বলতে 1969 সালে চাঁদে জমির মালিকানা বা খনির অধিকার তেমন একটা গুরুত্ব বহন করত না, কিন্তু যেহেতু প্রযুক্তির উন্নতি হয়েছে, খনি আহরণ খুবই লাভজনক একটি ব্যাপার, সুতরাং বহুদূর থেকে খনি আহরণ করাটাও লাভজনক হলে সেটি অনেকের কাছে আকর্ষণীয় হতে পারে। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।